গত সতেরো বছরে হাসিনা শাসনামলে একটি শব্দ আমজনতা সবার কাছে পরিচিত ছিল, সেটি হচ্ছে বাকশাল। অর্থাৎ কোনো দলের কোনো রাজনৈতিক কর্মসূচি থাকবে না, সবাই একটি দলে পরিণত। কার্যত তেমন ব্যবস্থাই হয়েছিল, যার জন্য জনগণের মুখে মুখে সেই শব্দটি ঘুরে ফিরে আসছিল। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা এক ভিন্ন বাংলাদেশ দেখলাম। বলা যেতে পারে এই মুহূর্তে পৃথিবীতে বাংলাদেশই একমাত্র সেই দেশ যেখানে সব রাজনৈতিক দলই এখন প্রায় শাসক দলে পরিণত। আপনারা খুব লক্ষ্য করে দেখবেন, গত সতেরো মাসে বলা যেতে পারে যেন কোনো সমস্যা নেই জনগণের, না আছে বিদ্যুতের, না আছে দ্রব্যমূল্যের চাহিদার, কোনো কিছুই নেই। কেননা সব রাজনৈতিক দলই ব্যতিব্যস্ত, কখন ঐক্য কমিশনের ডাক আসবে, যমুনায় তারা বসবেন, একত্রে আবার সবার দেখা সাক্ষাৎ হবে, যেন এমন রাজনৈতিকভাবেই তাদের সবকিছু থাকে। অথচ দেখুন কত মেটিকুলাসলি কিন্তু সবাইকে ব্র্যাকেট বন্দি করে ফেলানো হয়েছে। কিছু সমস্যায় পড়বে, আবার রাজনৈতিক দলগুলোকে ডাকবে। যেই গণতান্ত্রিক নির্বাচনের কথা বলা যাচ্ছে জনগণের অধিকারের কথা বলে, সেটি কিন্তু আর রাস্তাতে নেই, এটি চলে আসছে সেই ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে। আমরা লক্ষ্য করছি যে প্রশাসন খুব অসহিষ্ণু হয়ে উঠছে, খুবই অসহিষ্ণু, কাউকেই দাঁড়াতে দেওয়া হচ্ছে না কোথাও। একসময় আমরা লক্ষ্য করেছি প্রথম প্রথম খুব বলে দেওয়া হয়েছিল যে এই যে সরকার, এটি সবার সরকার, সবার দাবির সরকার, সবাই এসে বসবে। যমুনার সামনে থেকে শাহবাগ, সারা জায়গায় তখন একটি দাবির শহরে পরিণত হয়েছিল। কিন্তু আমরা সম্প্রতি দেখছি যে শিক্ষক সমাজও আজ যেভাবে নির্যাতিতের ছবি গণমাধ্যমে উঠে আসছে তা বেশ রোমহর্ষক। আমরা খুব ভয়ঙ্কর চিত্র দেখলাম যে জাতীয় পার্টির মতো একটি দলের কাকরাইলের জনসভায় যেভাবে একটি গণমাধ্যমে ছবি এসেছে যে বুলডোজার উঠছে খালি চেয়ারের উপরে, জলকামান বা এগুলো নিক্ষেপ করা হচ্ছে। যে জাতীয় পার্টি এখন এই মুহূর্তে কিন্তু বলা যেতে পারে যে দুটি ভাগে বিভক্ত, কারোরই কোনো অস্তিত্ব বা সংগ্রাম এটি নিয়ে তারা ব্যস্ত রয়েছে। কিন্তু তারপরও সেটিকেও আমরা দেখেছি যে সেটিকে ভণ্ডুল করে দেওয়া হয়েছে। আমরা প্রায় দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মধ্যে সংঘর্ষ, গতকাল রাতেও সেটি হয়েছে। আমরা লক্ষ্য করছি যে একটা যে আতঙ্ক ছিল আওয়ামী লীগ সরকারের আমলে, কিছু হলেই উঠিয়ে নিয়ে যাও বা এই কালচার, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু একটি ভিডিও আমরা দেখছি যেখানে সিএমপির যিনি রয়েছেন কর্তা ব্যক্তি, তিনি কিন্তু কি করেছেন, তিনি আমরা দেখেছি যে একজন সাংবাদিককে তার একজন পুলিশের একজন আরেক কর্মকর্তাকে বলছেন উঠিয়ে নাও। এগুলো তাহলে কিসের লক্ষণ বা কি হচ্ছে, মানে সবকিছুই কেন এরকম খাপছাড়া? আমরা জানি যে সারা দেশের মধ্যে ওই আলোচনাটাই রয়েছে, ট্রাইব্যুনাল এবং ভার্সেস সেনাবাহিনীর যে আলোচনাটি সেটি সেটি কিন্তু সেটিও তুঙ্গে। হঠাৎ করে দেখা গেল খুব কিন্তু শান্ত একটি বাংলাদেশ, যেটি হঠাৎ করে অক্টোবরে এসে বলা যেতে পারে যে কেমন যেন একটু অশান্ত এবং খুব প্রতিটি দিনই মনে হচ্ছে থমথমে এবং গুজবের রাতে রাত পরিণত হচ্ছে, গুজবের দিনে পরিণত হচ্ছে। কোনটি যে গুজব কোনটি যে আসল সেটিই বোঝা যাচ্ছে না এখনও। তো এমন একটা পরিস্থিতিতে আসলে সতেরো কোটি মানুষ আসলে চাইছে যে তাদের এই ধরনের এহেন যেই উদ্ভূত পরিস্থিতি সেটি থেকে উত্তরণে তাদের যে স্বপ্নের বাংলাদেশ সেটি রচিত হোক।